মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? যত পারো ঢেলে যাও, ঢেলে যাও।
চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার প্রবাসী এক যুবকের বিরুদ্ধে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগ উঠেছে। এই ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী বিক্ষোভ মিছিল বের করে এবং তার বাড়িঘর ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। মঙ্গলবার ১৯ আগস্ট বিকেলে ঘটনাটি ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় মতলব দক্ষিণ উপজেলা প্রশাসন ও থানা পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এছাড়া উপজেলা ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে গিয়ে প্রবাসীর আগুনে পুড়ে যাওয়া পরিত্যক্ত ঘরটি রক্ষার চেষ্টা চালায়। স্থানীয় সূত্রে জানা গেছে, খাদেরগাঁও ইউনিয়নের উত্তর নাগদা গ্রামের বাসিন্দা মেহেদী হাসান অনন্ত বেলজিয়ামের প্রবাসী। গত শনিবার তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিপূর্ণ একটি স্ট্যাটাস ফেসবুকে দেন। এই ঘটনায় মঙ্গলবার এলাকাবাসী মানববন্ধনের আয়োজন করে। পরে তার বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। মতলব থানার অফিসার ইনচার্জ সালেহ আহমেদ বলেন, মানববন্ধন কর্মসূচির বিষয়টি নিয়ে আমরা অবগত ছিলাম। বিক্ষুব্ধরা প্রবাসীর বসতঘর ভাঙচুরের বিষয়টি জেনে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। এ সময় সহকারী কমিশনার মিস মুমতাহিনা পৃথুলা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা আমজাদ হোসেন বলেন, এই ঘটনা জানার পর পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। সবাইকে আহ্বান করেছি কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। অভিযুক্তকে আইনের আওতায় আনা হবে। রায়হানা মুন, probash khabor।